মিস্টার।
পরিচয় মনে চুপি চুপি মনে দোলা দিয়ে যায়, কিছু কিছু কথা আর কিছু পরিচয়।
এই এই এই
তো মা, ডাক্তার সাহেবের আবার ছোট ডাক্তার হার্টবিট চেক করতেছে।
আমার আমার
তোমার কি
তুমি কি হাফেজ ডাক্তার হবা নাকি? যাবি না?
কই যাবে?
রেডি হ, বাইরে যাবো ঘুরতে।
কি খাইবেন কল
কি খাইতে চাস বল? আজকে তোকে বাইরে ঘুরতে নিয়ে যাব।
এই রাত্রে?
সন্ধ্যা হয়েছে কেবল, যা খাইতে চাবি তাই খাওয়াবো।
ওকে চলেন।
দশ হাজার টাকা বাজেট।
কত?
দশ হাজার, হ্যাঁ, দশ হাজার টাকা বাজেট।
কয়দিনে? এই মাসে পুরো?
আজকে একদিনে। বিশ্বাস হয় না? কে দেহ করছে খাওয়ানোর
দেখো বিশ্বাস করে না।
খাওয়ানোর কথা নেই, দেহ করছে। তবে সেটা তোর ব্যাংক ভাঙবো, তারপর তোর ব্যাংক ব্যাংকে
হ্যাঁ কি ব্যাংকে নেননি? আব্বু হইলে বাংতে চাইলে হ্যাঁ টাকা নেই নিয়েছি না, সাত হাজার টাকা বললো, সাত হাজার টাকা বললো।
মই তো ব্যাংক গেলে এখন তোর ব্যাংক ব্যাংকে খাবো।
এখন তো নাই, ব্যাংকে নাই, দুই হাজার টাকা।
আ ওই দেখ দামিও কিরিম হ্যাঁ আর কি
এ এ তোর বাহির নাম কি ক? এই দে।
খাইতে পারবি কি তুই?
এই কি করবি বা তুমি একটু কি করবা?
হ্যাঁ তুই বাহির শুদ্ধ কেন? সুন্দর হয়েছে, একটু সুন্দর হয়েছে, একটু সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি রেডি হ, রেডি হ, রেডি হ, নামাজ পড়েন, রেডি হ। আসবে না, সুন্দরই তো লাগে ক্লিপ দুটো পাইসকে।
খুঁজে মুজে পাইছি,
এদিকে আগে, এদিকে আগে, এদিকে আগে দাঁড়া,
খুঁজে পাইছি কি জানি।
তোর একটা ছবি তুলে। ও সেই সুন্দর লাগতেছে মাশাল্লাহ, সত্যি বলছে।
আমি এমনিতে সুন্দর, ন্যাচারাল বিউটি,
হুম, সেটা অবশ্য ঠিক।
কালি বিউটি।
না তুই কি কালা? তুই তো ফর্সাই। যারা মেকআপ করে ফর্সা হয় তারা না কালি বিউটি। বোকা বোকা কথা বলিস কেন?
তো অবশ্য আমি শ্যামলা,
তুই জীবনে তো মেকআপই করিস না, তাই এমনিতে।
না এরা সত্যি মেকআপ করি না। ছোটোবেলায় অনেক মেকআপ করতাম, এখন মেকআপ করি না। লিপস্টিক দেওয়ার টাইম পেই না, মেকআপ। হ্যাঁ
তোর ওই যে ডাক্তারি এসে নিয়েও খেলতে আসো, তুই খেয়াল করছিস?
স্টুডিও ওকে না লাগবে আবার একটা নতুন।
হ্যাঁ, তোর আর খেলতে দিস এখন?
না এখন দেয় না আপাতত না,
ওইটা প্রতিদিন গলায় দিয়ে যাবি ইউনিফর্মের উপরে। এখন ওই যে দেখছি ডিপ্লোমা পরে একটা মেয়ে কালকেও ইউনিফর্ম পরে আইছে, বাসে দেখা হলো।
ওটা দেয় ইন্টারনেট যারা। আমি তো আব্বু হইলে ওইটা ই করবে, ওই আছে ও এই শেষ করবে, ও এই রে শেষ করবে খুব দ্রুত।
এ।
একটু দিতে চাইছিলাম, লাগে নাই তো।
ওই চেন সর লাগছে গিরান দেখ, গিরান নেই দেখ, ভরি গেছে।
কই কই লাগে নাই তো, কই লাগে নাই তো।
হুম কি গিরান, আরে তোর মামারে ক গিরান।